বছরের শেষ দিনে খুশি হওয়ার মতো একটা উপলক্ষ পেয়ে যাচ্ছিলেন খুশদিল শাহ। রংপুর রাইডার্স পাকিস্তানি বাহাতি স্পিনার পেয়ে যাচ্ছিলেন এবারের বিপিএলের প্রথম হ্যাট্রিক। পেয়ে যাচ্ছিলেন কি, সিলেট স্ট্রাইকার্সের আফগান ব্যাটসম্যান সামিউল্লাহ শিনওয়ারির বিপক্ষে আম্পায়ার এলবিডব্লিউর আবেদনে সাড়া দেওয়ায় হ্যাট্রিকের উদযাপনও করে ফেললেন তিনি। কিন্তু কারও 31st night উদযাপনের চেয়ে কারও জন্মদিনটা ভালো কাটাই তো বেশি প্রত্যাশিত। আজ 37-এ পা রাখা শিনওয়ারি রিভিউ নিয়ে যেন সেই জন্মদিনেরই উপহার পেয়ে যান এলবিডব্লিউ হওয়ার হাত থেকে বেঁচে গিয়ে। যদিও রংপুরের পরপর দ্বিতীয় জয়ে শেষ হাসিটা খুশদিলেরই। টুর্নামেন্টের প্রথম দিনের দুই ম্যাচেই রান দেখেছে শেরেবাংলা স্টেডিয়াম। আজ প্রথম ম্যাচেও চিটাগং কিংসের বিপক্ষে 200 রান করেছে খুলনা টাইগার্স। সে তুলনায় খুশদিলের হ্যাট্রিকের সম্ভাবনা জাগানো সময়টা বাদ দিলে দিনের পরের ম্যাচটা ম্যাড়মেড়েই হল। রংপুর রাইডার্স 155 রানের জবাবে হেলেদুলে 9 উইকেটে 121 রান করে 20 ওভার শেষ করে সিলেট। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে হার 34 রানে। 36 বলে 41 রান করে খুশদিলের বলে বোল্ড হন রনি তালুকদার। প্রথম আলো। প্রথম তিন ম্যাচের অভিজ্ঞতা বলছিল, মিরপুরের উইকেটে এবার বড় রান করেও খুব বেশি স্বস্তিতে থাকার সুযোগ নেই। কাল তো 197 রান করেও ফরচুন বরিশালের কাছে হেরেছে দুর্বার রাজশাহী। তবে এই ম্যাচে 155 রান করেই অনেকটা নিশ্চিন্তে ম্যাচ জিতেছে রংপুর। অবশ্য সিলেটের মধ্যেও দেখা যায়নি জেতার কোনো চেষ্টা। 5 ওভারের মধ্যে 43 রানে 3 উইকেট পড়ার পর চতুর্থ উইকেটে ওপেনার রনি তালুকদারের সঙ্গে জাকের আলীর 48 রানের জুটি হল। কিন্তু জুটিটা গড়তে দুজনে মিলে খেলে ফেলেন 9.1 ওভার, টি-20-র মেজাজের সঙ্গে যা একদমই বেমানান। জাতীয় দলের হয়ে ওয়েস্ট ইন্ডিজে দুর্দান্ত সময় কাটিয়ে আসা জাকের তো ব্যাটে বলেই করতে পারছিলেন না। 24 রান করতেই খেলেছেন 33 বল। রনির 36ও এসেছে 41 বলে। খুশদিলের বলে বোল্ড হয়ে রনি ফিরে যাওয়ার পর সিলেটের তো ঘুরে দাঁড়ানো হয়নি, ধুঁকতে থাকা ব্যাটিংয়ে বাকি সময়ে আর মাত্র 30 রানই করতে পেরেছে তারা। এ সময় পড়েছে আরও 6 উইকেট। রংপুরের পেসার নাহিদ রানা প্রথম ম্যাচে ভালো বোলিং করেও উইকেট পাননি। তবে আজ 27 রানে 4 উইকেট নিয়ে সিলেটকে রুখে দিয়ে তিনিই man of the match. Khushdil 10 রানে ও সাইফুদ্দিন 18 রানে নেন দুইটি করে উইকেট। 4 উইকেট নিয়ে ম্যাচসেরা রংপুর রাইডার্স নাহিদ রানা। প্রথম আলো। এর আগে 69 রানে 4 উইকেট হারানো রংপুরের রান 150 পেরিয়েছিল মূলত মিডল অর্ডারের অবদানে। 42 বলে অপরাজিত 47 করে চারে নামা ইফতিখার আহমেদ বিপর্যয় ঠেকিয়ে এক পাশ আগলে রাখেন। অন্য প্রান্তে প্রথমে খুশদিল খেলে যান 16 বলে 21 রানের ইনিংস, পরে অধিনায়ক নুরুল হাসানের 2 ছক্কা ও 4 বাউন্ডারিতে করা 24 বলে 41 ও মেহেদী হাসানের 8 বলে 16 রানে 150 পেরিয়ে যায় রংপুর।